আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, উচ্চতর গণিত বিষয়ের চতুর্দশ অধ্যায় সম্ভাবনা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোকে আমরা 9টি টাইপে বিভক্ত করেছি। আমরা ধারাবাহিকভাবে প্রতিটি টাইপের এমসিকিউগুলো সমাধান করব। আজকের পর্বে 1 নম্বর যেই টাইপ, অর্থাৎ টাইপ 1 সম্ভাবনার সীমা, এই সম্পর্কিত এমসিকিউগুলোর সমাধান করব। সবার প্রথমে যে এমসিকিউটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে বলা হলো সম্ভাবনার সীমা কোনটি? সম্ভাবনার সীমা, আমরা জানি যে সম্ভাবনাকে ইংরেজিতে আমরা প্রবাবিলিটি বলি, আর প্রবাবিলিটিকে সংক্ষেপে পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সম্ভাবনার সীমা, সম্ভাবনার সর্বনিম্ন মান 0, অর্থাৎ জিরোর চাইতে কম কোনো মান হইতে পারে না। আর সম্ভাবনার সর্বোচ্চ মান 1, অর্থাৎ ওয়ানের চাইতে বড় কোনো মান হতে পারে না। তাহলে সম্ভাবনার মান এর যে সীমানা, সম্ভাবনার মানের যে সীমানা সেটি হবে শূন্যর সমান বা বেশি, ওয়ানের সমান বা কম, এটা হচ্ছে তার সীমানা। তাহলে সম্ভাবনার সীমা, এই যে পি দ্বারা প্রবাবিলিটিকে বোঝানো হবে, জিরোর সমান বা বেশি, ওয়ানের সমান বা কম। তাহলে ক নাম্বার অপশনটি হচ্ছে সঠিক। দ্বিতীয় প্রশ্ন, সম্ভাবনার সর্বোচ্চ মান কত? সম্ভাবনার সর্বোচ্চ মান, সম্ভাবনার সর্বোচ্চ মান হচ্ছে 1। এই 1 মানে 100%, এই 1 মানে 100%, 100% এটাই হচ্ছে সর্বোচ্চ, এর চেয়ে বেশি আর হইতে পারে না। ওই যে আমরা মাঝে মাঝে বলি না, আমরা 200% শিওর এটা হবে, 300% শিওর এটা হবে, এটা মূলত আমরা আমাদের কথার জোর বাড়ানোর জন্য, গুরুত্ব বাড়ানোর জন্য বলি। কিন্তু আমরা যখন শতকরা দিয়ে প্রকাশ করতেছি, এই 100% দিয়েই মূলত সর্বোচ্চ মানটাকে প্রকাশ করা হয়ে থাকে। তো 100% মানে 1। আপনি একটা ছক্কা নিক্ষেপ করলেন, আপনি চাচ্ছেন যে আমি ছক্কা নিক্ষেপ করে 1 থেকে 6-এর ভিতরে যে কোনো একটা সংখ্যা উঠলেই হলো, তার মানে আপনার চাওয়া পাওয়া হচ্ছে 1 থেকে 6-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা। সম্ভাবনার সূত্র অনুযায়ী নিচে কি বসবে? সমগ্র ফলাফল, 1 থেকে 6 পর্যন্ত 6টা নমুনা বিন্দু, এটা বসবে নিচে। আর আপনি চাচ্ছেন 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা উঠুক, তাহলে এই 6টার একটা উঠলেই হইল, আপনি খুশি। তাইলে অনুকূল নমুনা বিন্দু 6টা, 1 থেকে 6 পর্যন্ত 6টা, এই 6টাই হচ্ছে অনুকূল নমুনা বিন্দু। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে রেজাল্ট পাবো 1। তাহলে সম্ভাবনার সর্বোচ্চ মান 1, 1কে ক্রস করতে পারে না সম্ভাবনার সর্বোচ্চ মানটা। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সম্ভাবনার সর্বোচ্চ মান 1। অসম্ভব ঘটনার মান সবসময় কত হয়? দেখেন, সবার প্রথম শব্দটাই আমরা বললাম অসম্ভব, তার মানে যেটা কোনোভাবেই সম্ভব না। তাহলে যে জিনিস সম্ভব না তার সম্ভাবনা কত? 0। যেমন আপনি চাচ্ছেন একটা ছক্কা নিক্ষেপ করে 7 উঠুক, আপনি ছক্কাটা একবার নিক্ষেপ করছেন কিন্তু আপনি চাচ্ছেন 7 উঠুক, এটা কি সম্ভব? না, এটা সম্ভব না। তাহলে এই যে 7 উঠার সম্ভাবনা 0 হবে। তাহলে অসম্ভব ঘটনার মান সবসময় 0 হয়। তাহলে টাইপ 1, এখানের মধ্যে যে এমসিকিউগুলো ছিল আমরা এই এমসিকিউগুলোর সমাধান করলাম। প্রতিটা টাইপের এমসিকিউগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করতে থাকব। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা আপনাদের প্রস্তুতিকে 100-তে 100 উন্নীত করতে আশা করব ইজি সিরিজের বইগুলো সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।